সীমান্তের শকুন এক্ষুনি ছিঁড়ে খাওয়া আমাকে এ আটলান্টিক গল শিগগির খুবলে খাও আমাকে হে বৈকাল হ্রদের বাজ আঁচড়ে কামড়ে ছিন্ন ভিন্ন করো আমাকে আমার রক্ত রসে শুধু অসহায়ত্ব আর অভাব কাগজের কামদারা আদর করে মুদ্রাস্ফীতি ডাকে ঋণের চাপে নীল হয়ে যাচ্ছে আমার অনুচক্রিকা সংসার চালাতে অন্তরে হয় ইন্টারনাল ব্লিডিং ক্যাশ চরজন তবুও আমি মরছি না ওদিকে দুজো ভয়ে আত্মহত্যা করবারও সাহস পায় না ক্ষুধাকে বললাম আমি মরতে চাই তিনি বললেন বেচা ছুঁতে সহস্রাব্দ উন্নয়নের সাক্ষী হিসেবে রাজা তোমাকে মনে করে রেখেছেন বাজারে দীর্ঘশ্বাস ফেললে নাকি রাজের ভীষণ বদনাম হয় রাজারও মন খারাপ রক্ষণ কতওয়ালরা ফরমান জারি করেছে আমাকে সারাক্ষণই হাসতে হবে নইলে দেশি কুকুর বিদেশ মাগুরকে একবেলা ভালো মন্দ খাওয়ানো হবে আমার মাংস দিয়ে নিত্যদিন বয়লারের ঘড়ি নাকি ওদের ভাল লাগে না অথবা আমাকে ভাগ করে দিয়ে বেচা হবে মানুষের তো মানুষ খাওয়ার স্বাদ হতে পারে তাই না ভাগিস তা বিদেশি সুপার শপে বিক্রি হবে না দেশি মানুষেরও তো হাক বেশি আমাকে খাওয়ার এ দুজো খই যখন নিয়তি তখন আমি উদাম হয়ে রাখছি দুনিয়ার শ্রেষ্ঠ মাংসাশী বেহবাদের হৃদল চিল ও ভয়ঙ্কর বাজেরা এই সাম্রাজ্যবাদী সাহসী শকুনিরা তোমরা এফ থার্টি ফাইভের মতো মিক টোয়েন্টি মতো দল বেঁধে হামলে আমার বুকে আমার রান থান চক্ষু কলিজা আজ সব তোমাদের গণিমতের মাল দেশি খুবলে খুব লেখাওয়ার আগে আমায় ইচ্ছে মতো ছিঁড়ে খাও তোমরা দুহাই দুহাই শুধু মস্তিষ্কটা কি না আমার তাহলেই শীঘ্রই দাস হয়ে যাবে তোমরাও তোমরাও তোমরা